একটা মিষ্টি কুমড়া দিয়ে যদি এত কিছু করা যায় তাহলে তো মনে হয় সংসারের খরচ একেবারেই কমে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে সকালে ঘুমে থেকে উঠতে একেবারেই দেরি হয়ে গেছে। তার ভিতর ছিল মেরাজের আজকে সায়েন্স এক্সাম ছিল, তো সকালবেলা আমি তাড়াতাড়ি করে উঠে রান্না করে চলে এসেছি। আর হচ্ছে যে মেরাজের জন্য নাস্তা বানাচ্ছি মাশফিকের জন্য, কারণ মাশফিক বেবি উঠে গেছে, মেরাজ উঠে গেছে, মেরাজ তো উঠে পড়তে বসে গেছে। তো আমি খুব তাড়াতাড়ি করে পরোটা বানিয়ে নিলাম, ডিম ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে ডিম পোস্ট করে নেব। আর ওই চুলায় হচ্ছে আমি ভাতটা ভাজি করে ফেলছি। রাতের বেলা অনেকগুলো ভাত ছিল, তো সেগুলো আমি ভাজি করেছি। অনেক সকালে উঠতে পারতাম তাহলে আমার এতটা তাড়াহুড়া করতে হতো না। মেরাজকে মানে নাস্তা দিতে হবে, তারপর তাকে খাওয়িয়ে দিতে হবে, কারণ মেরাজ পড়তে বসেছে। তার সঙ্গে যদি আমি না দিয়ে খাইয়ে তাহলে দেখা যাবে যে সে খাবে না, ওইভাবে স্কুল থেকে নিয়ে চলে আসবে আর সে চলে যাবে। তো আমি সেই জন্য খুব তাড়াতাড়ি করে সব কিছু করলাম যাতে আমি আর হাতে একটু সময় ভালো মানে বেশ ভালো সময় থাকে। তো এই তো সব কিছু এখানে রেডি করে নিয়ে তারপর হচ্ছে যে মেরাজ পড়তেছিল, আর হচ্ছে মাসিক বেবিকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, যেহেতু মেরাজ বলে একটু পরে খাবে। তারপর সব কাজকর্ম শেষ করে মেরাজকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন আমি বাসার নিচে যাচ্ছি, মাসফিক বেবি তার বাবার সাথে নিচে গেছে। দেখা যায় প্রতিদিনই সে নিচে যাওয়ার জন্য কান্নাকাটি করে। তো আমি এখানে মেরাজের বাবার স্যান্ডেল পরে বাইরে চলে এসেছি। তো দাঁড়িয়ে আছি যে মাসফিককে আমার কাছে দিয়ে তারপর সে কলেজ চলে যাবে। আর এদিকে হচ্ছে আজকে রাস্তাঘাট দেখতেছি ভালোই, মানে কোনো জ্যাম নেই, রোদ অনেক, তবে খুব হালকা পাতলা গাড়ি যাচ্ছে আর কি। আর এদিকে তো মাসফিক বেবি চলে এসেছে তার বাবার সাথে। তো এখন আমি এখান থেকে মাসফিক বেবিকে নিয়ে উপরে চলে যাব, আর হচ্ছে তার বাবা কলেজে চলে যাচ্ছে। তো এখন আবার খালাও চলে আসবে, খালা আসার সময় হয়ে গেছে। তো খালার কাজকর্ম শেষ করলে আবার আমার রান্না করতে হবে, মানে সারাটা দিন আর কি একটা তাড়ার ভিতরেই থাকতে হয়। তো খালাও এসেছিলো, খালা কাজকর্ম দিয়ে মানে সব কিছু রেডি করে দিয়ে চলে গেছে। তো আমি এখানে মিষ্টি কুমড়ার ভর্তা বানাবো, মানে একটা মিষ্টি কুমড়া দিয়ে যে এত কিছু করলে সেটাই বলতেছিলাম যে সংসারের খরচ তো কমে যাচ্ছে, কারণ একটা মিষ্টি কুমড়া দিয়ে আমি ভাজি করেছি, ভর্তাও করেছি। তো ভর্তাটা আমি এইভাবেই করি, এইভাবে করলে ভর্তাটা খুব বেশি ভালো লাগে, মানে অনেক বেশি ভালো হয় আর কি। আর এখানে আমি রুই মাছটা ভাজি করে দেবো মেরাজকে। আর এটা হচ্ছে বোয়াল মাছের তরকারি ছিল। আর মেরাজকে একটা রুই মাছ পিস আমি ভাজি করে দেবো, কারণ বোয়াল মাছ যেগুলো খেয়ে শেষ করতে হবে, তা নাহলে সব নষ্ট হয়ে যাবে। আর একটা নতুন তরকারি রান্না করলে দেখা যাবে যে এটাও বাসি হয়ে যাবে। তো আর হচ্ছে এখানে আমি মিষ্টি কুমড়াটা ভর্তা করে নিচ্ছি, শুকনো মরিচ দিয়ে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এইভাবে ভর্তা করলে কিন্তু অসম্ভব মজা হয়। যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন কত মজা হয়। গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। তারপরে তো মেরাজের মাছ ভাজিটা আমি উঠিয়ে দিলাম। আর হচ্ছে যে এখানে আমি চাল হ্যাঁ সরি মিষ্টি কুমড়ার ভাজিটা করবো। আসলে মিষ্টি কুমড়া দেওয়া অনেক কিছুই করা যায়। এখানে আমি চিংড়ি মাছ দিতে চেয়েছিলাম, কিন্তু মেরাজ মাসফিক দুইজনেরই ঠান্ডা লেগেছে, দেখা যায় চিংড়ি মাছের ভিতরে অ্যালার্জি আছে, ঠান্ডাটা আরও বেড়ে যেতে পারে। মিষ্টি কুমড়াটা বেশ ভালো ছিল, অনেক বড় একটা মিষ্টি কুমড়া ছিল। আমি অর্ধেকটা সব মানে ইয়া করেছি, আজকে ইউজ করলাম। আর মিষ্টি কুমড়াটা বেশ মিষ্টি মিষ্টি ছিল, ভর্তাটা এত বেশি মজা লেগেছে, ভাজিটাও মানে খুবই মজা লেগেছে, মিষ্টি কুমড়াটা বেশ মিষ্টি ছিল। তো এই তো এখন আমার ভাজিটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
আর হচ্ছে এখানে মোটামুটি সব কিছু শেষ, মানে রান্না করা শেষ আর কি, ভর্তা, তারপর বোয়াল মাছের তরকারি, ঢেঁড়স ভাজি, তো সব কিছু রেডি করে তারপর যে মেরাজের বাবাকে আমি খেতে দিচ্ছি। আমার জামাইকে মনে হয় এইভাবে সাজিয়ে প্লেট দিলে সে তার ভিতর যত রাগ থাকুক যাই থাকুক না কেন সে সব বলে যায়। তো এই তো মেরাজের বাবা খুব মজা করে খাচ্ছে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।